أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم. আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি আর তিনবার সূরা ইখলাস পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا لا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইয়া পরওয়ারদিগার, اللهم إني أعوذ بك من فتنة الدجال. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا پروردگار، يا رحمن، يا رحيم، يا أرحم الراحمين، হে আল্লাহ, তোমার দরবারে আমরা এতগুলো মানুষ হাত তুলেছি আল্লাহ, কোরআনে কারিম থেকে তেলাওয়াত করেছি আল্লাহ, সবথেকে মর্যাদাপূর্ণ সূরা, সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, সূরা ইখলাসের আমল করেছি, তোমার রসুলের উপর দুরূদ পাঠ করেছি আল্লাহ। এগুলো করার পরে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমাদের এখানে কত বেগুনাহ মাসুম বাচ্চারা আছেন আল্লাহ, সবাই মিলে তোমার দরবারে আমরা কিছু চাইতে চাই আল্লাহ। তোমার তো কোনো কিছু জানার বাকি নাই, তুমি তো আল্লাহ সব কিছু জানো আল্লাহ। আমাদের এটি একটি প্রতিষ্ঠান আলোকিত পথ আল্লাহ, তুমি আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করো আল্লাহ। এই প্রতিষ্ঠানকে যারা দেখাশোনা করতেছেন আল্লাহ, তুমি সবাইকে মাফ করে দাও আল্লাহ। যে জন্য আজকে আমরা এই আয়োজন করেছি, যে জন্য আজকে তোমার দরবারে আমরা হাত তুলেছি আল্লাহ, তুমি তো জানো গত 21শে জুলাই আমাদের পার্শ্ববর্তী একটি প্রতিষ্ঠান মাইলস্টোন স্কুল আল্লাহ, কত শিশুরা আল্লাহ বিমান দুর্ঘটনায় আহত হয়েছে, অগণিত শিশু আহত হয়েছে আল্লাহ, তুমি তো জানো। অনেক শিশুরা আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ, তুমি তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। তুমি তাদের পরিবারকে সান্ত্বনা এবং ধৈর্য সবর জামিল হওয়ার তৌফিক দান করো হে আল্লাহ। অনেক শিশুরা এখনো আল্লাহ মেডিকেলে ভর্তি আছে, তাদেরকে তুমি শাফা কামেলা আজেলা দান করো, তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, অনেক শিশুরা আল্লাহ মেডিকেলে ভর্তি আছে আল্লাহ, তাদের কষ্ট সহ্য হয় না। তুমি তো দয়ার সাগর, তোমার তো দয়ার অভাব নাই আল্লাহ। তুমি তোমার দয়ার দিকে লক্ষ্য করে আল্লাহ তুমি তাদের সবাইকে সুস্থ করে দাও ইয়া আরহামার রাহিমিন, তাদের পরিবারকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা তোমার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করে নাও। তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। ইয়া আল্লাহ, ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা আর না হয়, তুমি সেই ব্যবস্থা নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমাদের দেশকে রক্ষা করো, তুমি আমাদের দেশকে রক্ষা করো। ইয়া আল্লাহ, যারা অভিভাবক আছেন তাদেরকে আল্লাহ তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। এবং দেশে যত প্রতিষ্ঠান আছে আল্লাহ তুমি সবগুলোকে হেফাজত করো। আল্লাহ, হেফাজত করনে ওয়ালা তো তুমি, তুমি ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ, আমরা অনেক গুনাহগার বান্দা, তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ, যেগুলো ক্ষমার অযোগ্য, কিন্তু তুমি তো গফফার, তুমি তো ক্ষমা করবে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি যদি ক্ষমা করতে না পারো তুমি তো গাফফার হতে পারবে না। আল্লাহ, তোমার গাফফার গুণের উসিলায় তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে কবুল করো। এই প্রতিষ্ঠানগুলোকে যিনারা পরিচালনা করতেছেন আল্লাহ, ওনাদেরকে তুমি কবুল করে নাও, তোমার নেককার বান্দা হিসেবে কবুল করো। আল্লাহ, ওনারা যেন ইহকাল এবং পরকাল উভয় কালেই সফলতা অর্জন করতে পারে এবং কামিয়াবি হতে পারে, সেই তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালাল, ইয়া আল্লাহ। এখানে অনেক বাচ্চারা আছে আল্লাহ অসুস্থ, সবাইকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, বাচ্চাদের দুঃখ কষ্ট সহ্য হয় না, অভিভাবকরাও সহ্য করতে পারে না আল্লাহ, তুমি তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ, তারা যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার সাগর। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে থেকে আল্লাহ যার হাতকে তোমার পছন্দ হয় তার হাতের উসিলে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলো কবুল করো, তুমি আমাদের দোয়াগুলো কবুল করো। ইয়া রব্বাল আলামিন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.